ওটা হচ্ছে গা ভালো লাগে না যে আমার কষ্টের মধ্যে হাসি আনন্দ দেওয়ার কথা করছে, তখন কিন্তু ওটা খারাপ লাগে। মূল কথা এই যে বিপদের সময় ভাই
এখন আর লতা কষ্টটা কষ্ট মনে করেন।
আপনি তো জানেন আমার সব দিক দিয়ে ক্ষতি, আমি সব কথাই প্রকাশ করিনি কারোর কাছে, ঠিক আছে।
আমি জানি তো, আমি তো জানি, আমি তো সবই জানি।
এখন আমি তো খাওয়াবো এই করবো সেই কোনো পরিস্থিতি নেই, তারপরেও আমি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ যা করবে ভালোর জন্য করবে, কারণ আমরা আল্লাহর বান্দা।
অবশ্যই অবশ্যই।
এখন যদি এই দুর্ঘটনায় যদি নাই থাকতো নে,
ফ্যানটা একটু কমান যায় না?
দাঁড়া বন্ধ করে দিলাম।
দেন, এই আমার বন্ধ করতে হবে, ঠান্ডা আছে, গরম নেই, আমার গরম নেই।
আমার কথা হচ্ছে কি, আমি যদি এই দুর্ঘটনায় নাই থাকতো নে তাহলে তো আর আমি হাজার হাজার টাকা খরচ করে আনতে পারতাম না, কিংবা আমার মায়ের সন্তান পূরণ করে দিতে পারতাম না।
না তা তো অবশ্যই।
এখন হাতটা ভাঙছে, আমার শাশুড়ি ননদ আসছিল, দেখি গেছে, তাদের চোখের দেখা।
কবে আসছিল?
এই তো মনে করেন যে শনিবারে
আসছিল শনিবারে, গেছে মঙ্গলবার।
মানে শনিবার আসছিল।
মঙ্গলবারে গেছে। হ্যাঁ,
যাক ভালো হয়েছে।
যারা যারা আসার দরকার তারা তো আইসিলি।
অবশ্যই।
এখন আমার আশেপাশের লোক আসলে আসুন না,
এখন তোমার এটা শুকরিয়া আদায় করা লাগবে কি জানো, মনে করো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, এই ছোটখাটো অ্যাক্সিডেন্টে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়।
দুর্ঘটনা হতে পারতো।
আল্লাহ পাক
গাড়ির থেকে যদি পড়ে গেল তাহলে শেষ, যেভাবে অবস্থা।
এখান থেকে আল্লাহ পাক বাঁচাই নিয়ে আসছে। এই যে দেখো, আমি আমি আমার কথাই কই, 2 দিন আগের ঘটনা। হ্যাঁ, 2 দিন আগে রাতের বেলা আমি বাজার থেকে বাসায় যাচ্ছি, রাত্রের বেলা অফিস সাইরে বাসায় যাচ্ছি, আমার গাড়ির গতি 10 কিলোমিটারও নাই, মানে আস্তে আস্তে বাসায় যাচ্ছি রিল্যাক্স মোডে। সামনে গাড়িও নাই, পিছনে গাড়ি নাই, ফাঁকা রাস্তা, একদম ফাঁকা রাস্তা, আমি একা। হঠাৎ করে রাস্তার মাঝখানে পড়ে গেলাম গাড়ি নিয়ে,
ওই তো আপনি কি জানি রয়েছেন যে আপনি পড়ে যাবেন?
সামনের চাকা ব্রেক হয়ে গেল, ব্রেক হয়ে গিয়ে পড়ে গেলাম। আচ্ছা, এই দুর্ঘটনার জন্য দায়ী কে বলো?
কেউ না, আপনিও তো জানেন না যে হচ্ছে গা পড়ে যাবেন।
আরে আমি সারাদিন অফিস করে বাড়ি যাচ্ছি, বাসায় যাচ্ছি, তখন কটা বাজে? 8টা 8:30 বাজে।
ওই তো
ঠাস করে রাস্তায় পড়ে গেলাম, আমার তো ধরে তুলবে এরকম একটা মানুষও নাই রাস্তায়।
ওই তো এটাই হলো মূল কথা। আর এই যে মনে করেন যে বিপদের সময় মানুষ কিন্তু সরে যায়, আমি কিন্তু অনেককে চিনতে পারলাম, কিন্তু তাদের কোনো নাম প্রকাশ হবে না।
অবশ্যই। এ ভাই, বিপদেই তো বন্ধুর পরিচয়।
যাই হোক, বিপদ মানে মানে খালি শুধু মানুষ টাকা পয়সা দিয়ে সাথে থাকলে তো হয় না, একটা শক্তি, একটা ভরসা, একটা ই লাগে।
না না না, হ্যাঁ
যাই হোক, কমে যাবে ইনশাল্লাহ, সবাই করছে কমে যাবে, সমস্যা নাই।
অবশ্যই, এটা আজকে কষ্ট আছে, কালকে হয়তো ভালো হয়ে যাবে নি। ইয়া তো মানে জয়েন্টে তো একটু নাড়াচাড়া করা লাগে, তো নাড়াচাড়া করার এই সমস্যা, একটু ব্যথা লাগবে নি, কিন্তু রেস্টে থাকলে ঠিক হয়ে যাবে। জয়েন্টে তো হাড় তো ভাঙে নাই, জায়গার হাড় জায়গায় বসে হয়তো প্লাস্টার করে দিছে। আমি 6 মাস ভুগেছি, আমি জানি না আমার আমার হাড় কবে ভাঙেছে, এই যে এখানে হাড় ভাঙিছে, আমার এই হাড়ও ভাঙা, এই যেটা, এই যে কাঁধের উপর যে হাড় থাকে বড় হাড়, এই হাড়ও ভাঙা। তাহলে আল্লাহ পাক আমার সুস্থ করে নাই। তো দেখি তোমার এক্স রে রিপোর্টটা দেখি।
ওই যে উপরে আপনি কষ্ট করে।
আচ্ছা দেখতেছি আমি, দাঁড়াও। এই হলো রিপোর্ট। কি মামা, কি রিপোর্ট দেখবা? আসো।
ও ফাঁকা হয়ে গেছে তাই না? এই যে বুঝতে পেরেছি, ফাঁকা হয়ে গেছে।
ওই যে ওইটা
এই হলো এক্স রে রিপোর্ট, ফাঁকা। এই ইনশাল্লাহ এটা সেরে যাবে নি, কয়েকদিন রেস্টে থাকা লাগবে তাই আর কি। ব্যথা কি কমছে? এমনি ব্যথা যে ছিল ব্যথা কমছে?
এমনিতে এগুলা ব্যথা না, কিন্তু যে জায়গাটায় ওই জায়গায় ব্যথা।
হাড় জয়েন্টে তো ব্যথা থাকবেই, জয়েন্টে তো ব্যথা থাকবেই।
মূল কথা মানে মানে একটা জিনিস আতঙ্ক ভাবে হয়েছে তো, মানে এই তো হবেই, সমস্যা নাই, একটা বিপদ তো।
হম তুমি যে চাকরি করতা হেন তো ফোন টোন দেয় নাই আসো না কেন?
ওর ফোন ভেঙে গেছে তো, ফোন ফাটে গেছে, ফোন ভাঙি গুড়ি হয়ে গেছে,
আমার ফোন বন্ধ একবারে ভেঙ্গে ডিসপ্লে টিসপ্লে গুঁড়ো হয় শেষ।
তাই? তাইলে বাংলো কেমনে আসার দিছিলা?
পড়ে যায়, ওই যে হাতের তেল পড়ে যায়,
না, ফোন হাতে আসলো, ফোন হাতে ধরে আসলাম,
হ্যাঁ
হাত ভেঙে গেছে।
মানে ফোনটা আমি কেবল দেখতে পেলেছি যে কয়টা বাজে, আর ওই ঘটনাটা হয়ে গেছে।
হ্যাঁ, পিছন দিয়ে ঠাস করে মারি থেকে চলে গেল।
একটা বাড়িতে গেছে।
মানে গাড়ি গাড়ি লাগে না, কিন্তু তোমার হাতে লাগে চলে গেছে।
গাড়ি লাগেনি, ডাইরেক্ট আমার হাত তার ঠ্যাং করতে গেছে।
ও গাড়ি তো আর ধরতে পারেনি মনে হয়।
চিনালো মানে তারা আমাকে দেরিকে আরো বলে যে তোমরা কি আমরা টাকা পয়সা তুলে নেবা তুলে নাও,
চিনা গাড়ি গেছিলাম, বলতেছে দেবা পারিস সেবা টাকা তুলে নিকা, সমস্যা নাই, টাকা
এরকম কথা হইলো?
উল্টারা আমাদেরকে হুমকি দিচ্ছে।
তুলে নিয়ে যাবো কে, আমার কথা ওই ক্ষতিপূরণ তাদের দান করে দিছি, সমস্যা নাই।
এ কোনো
গেছে এই কয়েকদিন মনে করেন যে কাজ কাম করে মনে করেন যে
আর
হুম হুম।
8,000 টাকার মতো জোগাইছিলাম, তো মনে করেন যে 8,000 টাকার মধ্যে আর মনে হয় 500 কি 600 টাকা আছে, আর সব হাতের প্রদানি শেষ।
আচ্ছা মনে করো আল্লাহ পাক যদি এই টাকাটা জোগানো না থাকতো, মনে করো তাহলে কষ্টটা বেশি হইতো না?
হম।
হ্যাঁ
হুম, তাহলে আল্লাহর কাছে ওটা শুক্রিয়া করো যে আমার আল্লাহ পাক বিপদের সময় টাকাটা কাজে লাগাইছে। মনে করো তোমার টাকা জোগানো নাই, কিন্তু তোমার বিপদ এসে গেল, তুমি কি করবা তখন? আল্লাহ পাক কোনো না কোনো ভাবে পার করে নিছে। টাকাটা আজকে যদি না থাকতো কাছে কি করতা? কিন্তু এখন সবচেয়ে বড় কথা হলো ওই টাকা তো গেল, এই যে 10 দিন ধরে বসে রয়েছে, আরো 20 দিন বসে থাকা লাগবে ধরো, বা আরো এক মাস বসে থাকা লাগবে। এই হাত ক্লিয়ার না হলে তো তুমি কাজ করতে পারবে না। এই যে কাজটা করতা,
3 মাস রেস্টে থাকবে গেছে, 3 মাস কোনো কাজ কাম জান করে না।
তাহলে
তাহলে মাসে যদি আমার মনে করেন 10,000 টাকা যদি হয়, তাহলে 3 মাসে 30,000।
3 মাসে 30,000, 30,000-এ বড় কথা না, তোমার যে খরচটা ওই খরচটা তো বাড়তি লাগবে। তোমার কামাইটা হইলো না কিন্তু খরচটা বেশি হলো, তাহলে তার মানে খরচ লস হইতেছে, তো আরো 10-15 হাজার টাকা লস।
হুম।
তাহলে তুমি ওই লসটা পোষানো সম্ভব? আসলে পোষানো সম্ভব না।
আবার মনে করেন যে এটা খুললে মনে করেন যে আবার এক্সরে করা লাগবে, করে দেখা লাগবে যে একটা জয়েন্ট হচ্ছে কিনা।
হুম, কতদিন পরে খুলবো করে কইছে?
14 দিন পর খুলবে গেছে,
14 দিন, তার মধ্যে গেল আজকে
10 দিন হলো।
10 দিন, আরো 5 দিন, ওই ধরেন 5 দিনই ধরেন।
10 দিন, আর 5 দিন। এই প্লাস্টার করছো কোন জায়গায়? Pabna
ওখানে লেখাই আছে লাইফ কেয়ার ডায়াগনস্টিক
পাবনা যে শালগাড়িয়া যে সদর হাসপাতালের নিচে মনে হয়।
life care,
সামনে, ওখানে এক্সরে করছে, ওখানে ইয়ে করছে।
life care diagnostic centre. এখানে এখানে
হুম।
এটা হচ্ছে পায়ে।
এটা কি মানে পা ভাঙছে কিনা এটা দেখছিলা?
আর একটা দেখছি
হ্যাঁ হ্যাঁ,
পা তো কিছু হয় নাই, এটা থেত লেগে গেছে, সমস্যা নেই, ঠিক হয়ে যাবে।
না ওই একটু হাত দিচ্ছে আছে,
পায়ের ব্যথা কমে নাই?
পায়ে ব্যথা কমতেছে না।
ও মাংসের মধ্যে লাগছে তো, মাংসটা থেত লেগে রয়েছে।
এটাই হচ্ছে, এই যে
হ্যাঁ,
থেতলাই গেছে।
এই যে এই জায়গায়।
আমি সাধারণ একটু পড়ে গেছি, তাই আমার পায়ে যে পরিমাণ আঘাত পাইছি ওই আঘাতই এখনো সারতেছে না। মামা, তোমার তো কত অনেক দিন ধরে দেখ, তুমি কি আমাকে চিনো? হ্যাঁ, তুমি আমাকে চিনো? এটা কিটা? সুখী?
খালা লাকি লাকি
ও লাকি, লাকি। সুখী কই? সুখী দেখলাম বাইরে। ও তোমার বড় ফাঁকি আছে না?
আছে
পরে আর যায় নাই,
না? পরে কোথায় যাবি? রিলেশন যাবি
ওই সারাসারি হয়ে গেছে।
না? হয় নাই, হবে সবে।
ও ভেজাল। এই তো তোমার ব্যাগনাটা চাকরি করে না এখন,
করে 2 দিন যায়, 5 দিন থাকে।
শয়তানি করে বেড়ায়। তো সবার জন্য দোয়া চাই, আলিফ যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সে দোয়াই করি, সে প্রত্যাশাই করি সবার কাছে। সবাই দোয়া করবেন আলিফের জন্য। এবং ও লতার, তাহলে এতক্ষণ তো আলিফের কথাই আলাপ করলাম, লতার কি অবস্থা?
<laughs> সেটা ভালো।
ভালো? তোমার ইউটিউব চ্যানেলের সমস্যার সমাধান হয়েছে?
ও সমস্যা জীবনে থাকে আমার।
সমস্যা, আল্লাহর কাছে দোয়া করি সবসময় ভালো থাকো, সুস্থ থাকো। মামা, বাবার কি হয়েছে? কি হয়েছে বাবার? কি হয়েছে?
কও কি আছে, কি আছে কও, কও তুমি কই পারো, কও।
কি হয়েছে? কথা তো বলতে পারে এখন মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ কই পারে, দাদি কই পারে, বুবু কই পারে, আব্বা কই পারে,
আমারও তো একখান হয়েছে। ইরে বাবা,
মামা কই পারে।
যাক ভালো হয়েছে। তো প্রিয় দর্শক, সবাই লতা এবং আলিফের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই।